আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পতন হয়েছে। দর্শক, এই পতনকে ঘিরে নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য ভারতীয় মিডিয়া প্রকাশ করছে। পাশাপাশি লম্বা সময় পর শেখ হাসিনা তিনি আজকে জাতির উদ্দেশ্যে, মানে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বার্তা পাঠিয়েছেন। সেই বার্তাতে তিনি বেশ কিছু জিনিস অভিযোগ করেছেন, তাও কার বিরুদ্ধে? মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। আর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই মিত্র শক্তি, পাশাপাশি এর আগেও র্যাবকে স্যাংশন দেওয়া কেন্দ্র করে পাল্টাপাল্টি নানান বক্তব্য, মার্কিন রাষ্ট্রদূতের সাথে সরকারের একটা কি বলা হয় খুবই বাজে একটা সম্পর্ক তৈরি হয়েছিল। ইভেন অনেক কিছুতেই এই নির্বাচনের আগেও শেখ হাসিনা বলছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে যে কোনো সময় তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারে। তো দিন শেষে যখন তার পতন হলো, সেই পতন ইস্যুতে এবার মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করে বেশ কিছু কথা বললেন। কিন্তু আমার কাছে বি অনেস্টলি, আমার কাছে যেটা মনে হয়েছে, কয়েকটা ভুল সিদ্ধান্তই শেখ হাসিনাকে এই পতনের দ্বার প্রান্তে নিয়ে আসছে। যেদিন প্রথমবারের মতন আবু সাইদের বুকে গুলি চালানো হয়েছিল, ওই দিন যদি তিনি সাথে সাথে বিষয়টা নিয়ে বিভাগীয় ইনভেস্টিগেশনের নির্দেশ দিতেন, পরের দিনই তিনি রংপুর চলে যেতেন, তাহলে ছাত্রছাত্রীরা এই লেভেলটা যাইতো না। বা পশ্চিমারা, আমেরিকা সারা পৃথিবীতেই গুটিবাজি করে, কিন্তু এই গুটিবাজি করার চান্সটা কিন্তু শেখ হাসিনা নিজেই দিয়েছেন। নাম্বার 2, যখন প্রথম ধাপে আপনার গোলাগুলি হলো, অনেকগুলো মানুষ মারা গেল, পাশাপাশি রাষ্ট্রীয় যে সম্পত্তি সেটাও ভাঙচুর হলো, তখনও তিনার কণ্ঠে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য কোনো বক্তব্য ছিল না। তিনি আসলে এই রাষ্ট্রীয় যেই আমাদের মহামূল্যবান সম্পত্তিগুলো আছে সেগুলো নিয়ে কান্নাকাটি করছিলেন, কথা বলছিলেন। যদিও এগুলা যারা করেছে সেটাও অন্যায়, তাদেরও বিচার হবে, কিন্তু ওই মুহূর্তে জাতি হিসাবে সবাই শুনতে চেয়েছিল সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষের কথা। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে যে আনলিমিটেড পাওয়ার দেওয়া হয়েছিল, ঘরে ঘরে ডিবি হারুনের নেতৃত্বে ডিবির টিম, পুলিশের টিম, বিপ্লব বড়ুয়ার নেতৃত্বে বা আমাদের আরো যে বিডিআর এর ব্লক রেট ছিল, সারা বাংলাদেশের মানুষ এটাতে প্রচন্ড ক্ষুব্ধ হয়েছিল। And the end of the day Obaidul কাদেরের কিছু পাগলামি আর বাকি মন্ত্রীদের ছাগলামি, এরাই কিন্তু শেখ হাসিনার পতনের মূল খলনায়ক বা আরাফাতের মতন মন্ত্রী, যাদের অধ্যত্বপূর্ণ কথাবার্তা, হ্যাঁ, যে এত পরিমাণ বুলেট আছে, এরা আমার দৃষ্টিতে বা আমার মনে হয় যে সাধারণ মানুষ যারা, তারা কিন্তু আমরা এইভাবেই দেখি। বাট পেছনে কি কোনো রকম ভূমিকা ছিল না বিদেশি শক্তিগুলার? সেইটা অবশ্যই ছিল, সেটা ইন্টারন্যাশনাল খেলা। এখন সেই খেলাটা কি সেটা নিয়ে শেখ হাসিনা বলছেন যে আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। এখন এই ক্ষমতাটা আমি জানি না কিভাবে থাকতে পারতো, যে সেন্ট মার্টিন ছেড়ে দিলেই কি ধরেন যেই পরিস্থিতিটা তৈরি হয়েছিল, এই পরিস্থিতিটাকেই তিনি মনে করছেন যে এটা একটা প্ল্যানিং, এটা একটা ট্র্যাপ ছিল। তো এই ট্র্যাপটাতে কিন্তু জেনে শুনে বোঝেই বা যেটা নসিবে আছে, ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, আবার এটা আল্লাহর তরফ থেকে উঠা যায়। তো যেহেতু এটা উঠে যাওয়ার সিচুয়েশন ছিল ওই মুহূর্তে আপনি দেখেন যে আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা নেতাকর্মীর যে অ্যাক্টিভিটিস ছিল, সেটা বাংলাদেশের মানুষ গত 15 বছরের ভেতরে ক্ষোভের পরিমাণটা যতটুকু ছিল, আবার বিদেশি শক্তি থাকুক, বিপরীত রাজনৈতিক দলগুলো থাকুক, তাদের ভূমিকা 100% ছিল, কিন্তু সেটাকে পজিটিভলি ভাইব করার সুযোগ কিন্তু আওয়ামী লীগ দিছে।
তিনি বলছেন যে অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সাথে শেখ হাসিনার সম্পর্কে টানাপোড়েন ছিল। তিনি বলছেন, এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছিলাম, তাকে বলা হয়েছিল, আমাকে বলা হয়েছিল বিমান ঘাঁটি করতে দিলে তিনি সহজে ক্ষমতায় থাকতে পারবেন। আর তিনি বলছেন যে বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকেও সতর্ক করেছেন। লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্যই তিনি পদত্যাগ করেছেন। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, তিনি তা হতে দেননি। তিনি দেশে থাকলে হয়তো আরো প্রাণহানি হতো, আরো অনেক সম্পদহানি হতো। এই কথাটা সত্য। যদি তিনি দেশে থাকতেন, পদত্যাগ না করতেন, দেশে থেকে পদত্যাগ করলে আমার মনে হয় যে এর পরবর্তী সময় যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, আওয়ামী লীগের নেতাকর্মী, এমপিদের বাড়ি ঘর সারা বাংলাদেশে জ্বালাও পোড়াও, এই যে সিচুয়েশনটা, এটা নাও হইতে পারত। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা পেছনে কি আছে না আছে আমরা এতদূর বুঝি না, জানি না। তবে এতটুকু বুঝতে পারছি এই টোটাল প্রসেসিং এ শেখ হাসিনার মতন বিচক্ষণ একজন নেত্রী ওই সময়টাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন নাই। আর ওবায়দুল কাদের সহ আর যেগুলো আছে, এই অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান, আর বাকি যে মন্ত্রীগুলো ছিল, এদের কথাবার্তায় মানুষ বিরক্ত ছিল। ইভেন পলিটিক্যালি যারা বিপরীত দলগুলো আছে তারাও তাদেরকে ভাইব করার কিন্তু সুযোগটা পেয়েছে। যাই হোক, দিন শেষে ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, আল্লাহর তরফ থেকে চলে যায়। একজন ধর্মীয় বিশ্বাসী হিসেবে আমি এটাই মনে করি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।